আসলেই আমি কে আমি আসলাম কোথেকে কে আমাকে পাঠাইলেন যিনি আমাকে পাঠাইলেন তিনি আমার কাছে কি চাচ্ছেন আমি যা করছি তিনি তা চাচ্ছেন কিনা তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা হাসি ঠাট্টা রং তামাশা এই খামখেয়ালি এটা আসলে কোনো জিন্দিগি না যৌক্তিক কথা এটাই প্রতিনিয়ত মানুষগুলো মৃত্যুবরণ করতেছে কেউ মরতে চায় না কেউ থাকতেও পারে না কে তাদেরকে নিয়ে যাচ্ছে বলো নজয়ান কে নিয়ে যাচ্ছে এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত কেউ তো মরতে চায় না কিন্তু কেউ তো থাকতেও পারে নাই এজন্য এটাই অনিবার্য বাস্তবতা যে মরতেই হবে যেতেই হবে ফিরতেই হবে আল্লাহর কাছে ফিরতেই হবে তাহলে কাজেই যেটা চিরন্তন বাস্তবতা যেটা অনিবার্য সত্য সেটাকে পাশ কাটানো বুদ্ধিমানের কাজ না এটা কোনো বুদ্ধিমান হইতেই পারে না মৃত্যু যেহেতু আমাকে বরণ করতেই হবে আল্লাহর মুখোমুখি যেহেতু আমাকে হতেই হবে কাজে বুদ্ধিমান তো সেই যে এই ব্যাপারে প্রস্তুতি নেই কারণ আমি তো এটা এমন কোনো মেলে আমার নেতা দৈরা এই দল কিংবা ওই দল কিংবা কোনো রকম কোনো সল ছাতুরি করে যেহেতু আমি কবর থেকে মৃত্যু থেকে নিজেকে আড়াল করতে পারবো না কোনো সিস্টেমে নাই ন্যূনতম কোনো সম্ভাবনাও নাই তাহলে অতএব কবরের জন্য প্রস্তুতি নেওয়া আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া এটাই বুদ্ধিমানের কথা কারণ এটা তো আমাকে বরণ করতে হবে তার চাইতে বালা রেডি হয়ে যায় প্রস্তুতি নিয়েই যাই মরতেই হবে যখন যেতেই হবে যখন আমার বাপ যদি এই কথাটা আমি বুঝি আমার লাভ আপনি বুঝলে আপনার লাভ জওয়ান ছেলে তুমি বুঝলে তোমার লাভ বাপ হাসি ঠাট্টা রং তামাশা এই খামখেয়ালি এটা আসলে কোনো জিন্দিগি না যৌক্তিক কথা এটাই যে বুদ্ধিমান বিবেকবান বিচক্ষণ মানুষ কোনো কাজেই পরিকল্পনাহীন করে না পরিকল্পনাহীন কাজ তো পশুর হইতে পারে গন্তব্যহীন টার্গেট বিহীন জীবন তো জানোয়ারের হতে পারে মানুষের হইতে পারে না কোনো বা যদি কোনো প্যাসেঞ্জার উঠা কন্ট্রাক্টর যদি জিজ্ঞেস করে কই নামবেন এখন প্যাসেঞ্জার যদি বলে তোমার মন চায় দিও তো সে কি বলবে হেল্পার পাগল কি এই পাগল বলতেই পারে না কোথায় নামবে তুমি নজয়ান বলো ভাইয়া তুমি কোথায় থামবা তোমার মঞ্জিল কোথায় দিন রাত যারা মোবাইলে ছবি দেখো প্রিয় বন্ধু কোথায় গিয়ে থামবা মানে এই ছবি দেখা থামবে কোথায় নারী ছাড়া অশ্লীল দৃশ্য ছাড়া যাদের দিন কাটে না রাত কাটে না দোস্ত আমার থামবা কোথায় গিয়া একটা হিসাব কও যে ইনশাআল্লাহ হুজুর আমি টার্গেট নিছি তিরিশ বছর নারী দেখব অথবা আগামী আরও ছয় বছর বেড়ির ছবি দেখব উলঙ্গ দৃশ্য দেখব এরপরে থাইমা যাবো সেটা কও কোনো টার্গেট নেই পথ জানা নেই এ তো এত ছাগলের জিন্দিগি এ তো মাতালের জীবন তো পাগলের জীবন এ তো অসুস্থ জিন্দিগি ভাইয়া এ তো অসভ্য জিন্দিগি হাইওয়ানের জীবন কোনো সুৎখুরকে জিজ্ঞাসা করেন কতদিন পরে তোমার টার্গেট কয় দিন মিথ্যা বলবা চাহিদা পূরণ হবে কোন দিন কশ্চিন কালেও কোনো পূরণ হবে না রাক্ষসা এই দুনিয়া কোনোদিন তৃপ্ত হতে দেয় না কাউকে না কাউকেন কাউকে সাত রাজার ধনও যে পাইছে সেও অতৃপ্ত এইভাবে সুন্দর করে করে বাংলাদেশের মোট একশো বক্তা একশোটা করে ওয়াজ সব যদি সুন্দর করে আমি মোবাইলে সেটিং করি সাজাইয়া দেই তাই এতেই তো আমার কবর রাজা মাফতো না তো তাইলে এর অর্থ আছে এটাতে এজন্য মানুষের দিল একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না এটা মনোবিজ্ঞানের কথা এই যে দিলে তখন মোবাইল নিয়ে ব্যস্ততা থাকে ওই দিলে আর নিজের কোনো ফিকির আসে না এই জন্য এমনি শুনেন বরকত হবে আমি বললাম আমল করে দেখেন এমনি তাকায় আর শুনলে কম কথাতেও বরকত হয় মনোযোগ হয় দিলে লাগে কথা যে আমার জন্য বলতেছে আমাকেই বলতেছে কোরআন আমার জন্য কোরআন আমার জন্য রসুল্লাহ সাল্লাই সাল্লামের হাদিস আমার জন্য এজন্য ভাই আমি অনুরোধ করছি মনোযোগ দিলে ভালো কষ্ট করে বসে থাকা কষ্টকর আপনাদেরও কষ্টকর আমাদের জন্য কষ্ট রাত অনেক হইছে যেন আমি লম্বা করব না মেহরবানি করে আমরা নজওয়ান ভাই তোমরাও আন্তরিক হইলে ভালো তোমার জন্য কিছু ভাবো শুধু কেবল মানুষের কথা ভাইব না ভাইয়া নিজের জন্যও কিছু ভাব নিজের ভালো নিজের কল্যাণ নিজের দুনিয়া আখেরাতের সমৃদ্ধি এটা বোঝা উচিত দুনিয়া আমরা ছেড়ে দিতে বলি না কিন্তু আখেরা তো বাদ দেওয়ার সুযোগ নেই দুনিয়া যেই মালিকের আখেরাত সেই মালিকের দুনিয়া যিনি নিয়ন্ত্রণ করছেন আখেরাতের কথা তিনি বলেছেন অতএব বাদ দিবার ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই ভুলে গেলে অবহেলা করলে মৃত্যু থামবে না কেউ যদি বেখেয়ালও থাকে তারপরও মরে যাব কেউ গুমে থাকলেও মরে যাব কেউ অবুজ থাকলেও মরে যাব তাহলে আমি বুঝলেও মরে যাব না বুঝলেও মরে যাব খেয়াল করলেও মরে যাব খেয়াল না করলেও মরে যাব হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন আর অট্টালিকাতে থাকলেও মরে যাবেন কুটির কুড়ে ঘরে থাকলেও মরে যাবে অনিবার্য বাস্তবতা এক চিরন্তন সত্য এই যে বাচ্চারা এখন দেখাইল জানাজা দেখাইল এ ছোটখাটো বিষয় না ওই বাচ্চা বলছে জানাজা পড়াবার আগে আল্লাহ নবী সাল্ল আসাল্লাম বলছেন ছেলেটা এখন জানাজা পরাইবার আগে এটা বলছে সাল্লাম বলছেন উম্মত সব কিছুর সব হাসি সব স্বাদ সব মজা এক মুহূর্তেই স্তব্ধ করে দিবে শেষ করে দিবে যে জিনিস সেই মৃত্যুকে বারবার বেশি বেশি স্মরণ করে মৃত্যু আসবে তো এক মুহূর্তেই তোমার জীবনের সব স্পন্দন থামায় দিন আর হাত নড়বে না আর পাও নড়বে না আর চোখ মিলবে না আর কান শুনবে না আর জবান উচ্চারণ করবে না আর হাজার আইটেম তরকারির মাছের গোস্তের স্বাদ এই জিব্বাতে আর অনুভূত হবে না এই পৃথিবীর সব আলো বাতাস থাকবে রোদ উঠবে বৃষ্টি আসবে আলো হবে অন্ধকার হবে রাত হবে দিন হবে তুমি আর থাকবে না না তখন আলো দেখবার কোনোদিন না অন্ধকার এই এটা নবী সল্লাহ সাল্লাম করছে আকসিরু তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবিসল্লাহ আদেই ওসাল্লামকে সাহাবি জিজ্ঞেস করছে মান আকি আসুন্নাস আহ জামুন্নাস ইয়ার আসুল আল্লাহ সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তিকে সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি কে তবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকসারুহুম জিক্রান্লীল যে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে ও আকসার দাদ আন্নিল মৌন এবং যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে সে সবচেয়ে বুদ্ধিমান সবচেয়ে বিচক্ষণ আল্লাহনবী সাল্ল আলাইহি আসাল্লাম বলেন আল কাই মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা আদাল মাও সবচেয়ে বুদ্ধিমান যে সেই ব্যক্তি যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে হিসাব করে নিজের আজ আমার সারা দিনের অর্জন কি আজকের সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ তো চলে গেল আমি পড়লাম কয় ওয়াক্ত আজকের সারা দিনের 12 ঘন্টা 24 ঘন্টা তো আমার হায়াত থেকে শেষ হলো আমার এই জবান দিয়ে আল্লাপাকের নাম উচ্চারণ হলো কয়বার কয়বার মনে পড়লো যে আমার একজন মালিক আছে কয়বার মনে পড়লো আমার একজন রসুল আছে কয়বার মনে পড়লো আমার একটা ধর্ম আছে বলেন এই জন্য নিজের হিসাব করে সে বুদ্ধিমান এবং প্রতিনিয়ত মৃত্যু পরবর্তীর জন্য আমল করে মানুষের অতীত সেটা তো চলেই গেল মানুষের ভবিষ্যৎ আগামীর বেঁচে থাকা সেটা তো অনিশ্চিত তাহলে বর্তমানের এই সামান্য একটু সময় প্রতি সেকেন্ড অতীত হয়ে যায় প্রতি সেকেন্ড আবার সামনে ভবিষ্যৎ বর্তমানে একেবারেই সামান্য একেবারেই তিন পয়েন্ট একেবারেই একটা বিন্দুর মতো তাইলে এই সামান্য দুনিয়া অল্প কিছুক্ষণের দুনিয়ার জন্য এত অস্থির না হওয়া আখেরাত অনেক লম্বা কবর অনেক লম্বা সফর মনে করেন আবু জাহেল মারা গেছে নবীজির জামানায় কবরে পড়ে আছে আজকে কত বছর বছর স্বাভাবিক করলেই তাইলে যে নাফরমান নবীজির জামানায় মারা গেছে তার কবরে যে আজাব হইতেছে তো এই আজাব তো চলতেছে আজকে দেড় হাজার বছর তো আবু জেহেল মাটির উপরে জমিনে ছিল কয় বছর আবু জেহেল মাটির উপরে জীবিত ছিল কয় বছর দুশো বছর তো ষাট সত্তর বছর তা এরকমের বেশি তো গড়ে ষাট সত্তর বছর হবে তো ষাট সত্তর বছর না মাটির উপরে ছিল তো কবরে পরেই তো আছে আজকে দেড় হাজার বছর তো আরো কতদিন থাকতে হবে কে জান ইসরাফিল ফুঁ দিবে সেই পর্যন্ত তো আজাব কবরে ওই জন্য যেই কোনো বিবেকে ভাইয়া আমাদের কবরের জিন্দিগি লম্বা আখেরাত তো আছেই আমার দাদার যিনি বাপ ছিল বা আমার দাদার যিনি দাদা মনে করেন উনি কবরে গেছে কতদিন উনি দুনিয়াতে ছিল কতদিন ছিল কতদিন ছিল নয় তো ষাট বছর কিন্তু আমি আমার বাপ আমার দাদা আমার দাদার বাপ তার দাদা তাইলে তো সেই হিসাবে প্রায় দেড়শো দুশো বছরের ব্যবধান হয়ে যাবে তো কবরে তো পড়ে আছে আজকে দুশো বছর যেই কোনো বিবেচনায় আমাদের মাটির উপরের রে হায়াতের চাইতে কবরের জীবন লম্বা এরপরে তো হাসর এরপরে তো আখেন এরপরে তো মিজান এরপরে তো ফুলসেরা এই জন্য প্রিয় বন্ধু প্রিয় বাফ ভাবা উচিত সামান্যতম বিবেক যদি কেউ কাজে না লাগায় সে আসলে মানুষ না যার বিবেক কোনো কাজ করে না সে আসলে মানুষ না বিবেকহীন সে মূলত অমানুষ সে মানুষ না যে পশু কিংবা জানোয়ার হাইওয়ান চতুষ্প্যন্ত এই জন্য ইনসাফের সাথে নিজের জন্য ভাবা উচিত আমি এটাই বলতেছিলাম নিজের জন্য ভাবা উচিত আসলেই আমি কে আমি আসলাম কোথেকে কে আমাকে পাঠাইলেন যিনি আমাকে পাঠাইলেন তিনি আমার কাছে কি চাচ্ছেন আমি যা করছি তিনি তা চাচ্ছেন কিনা তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা প্রতিনিয়ত মানুষগুলো মৃত্যুবরণ করতেছে কেউ মরতে চায় না কেউ থাকতেও পারে না কে তাদেরকে নিয়ে যাচ্ছে বলো জোয়ান কে নিয়ে যাচ্ছে এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত কেউ তো মরতে চায় নাই কিন্তু কেউ তো থাকতেও পারে নাই এজন্য এটাই অনিবার্য বাস্তবতা যে মরতেই হবে যেতেই হবে ফিরতেই হবে আল্লাহর কাছে ফিরতেই হবে তাহলে কাজেই যেটা চিরন্তন বাস্তবতা যেটা অনিবার্য সত্য সেটাকে পাশ কাটানো বুদ্ধিমানের কাজ না এটা কোনো বুদ্ধিমান হইতেই পারে না মৃত্যু যেহেতু আমাকে বরণ করতেই হবে আল্লাহর মুখোমুখি যেহেতু আমাকে হতেই হবে কাজে বুদ্ধিমান তো সেই যে এই ব্যাপারে প্রস্তুতি নেই কারণ আমি তো এটা এমন কোনো বেলা আমার নেতা দৈরা এই দল কিংবা ওই দল কিংবা কোনো রকম কোনো সল ছাতুরি করে যেহেতু আমি কবর থেকে মৃত্যু থেকে নিজেকে আড়াল করতে পারবো না কোনো সিস্টেমে নাই ন্যূনতম কোনো সম্ভাবনাও নাই তাহলে অতএব কবরের জন্য প্রস্তুতি নেওয়া আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া এটাই বুদ্ধিমানের কথা কারণ এটা তো আমাকে বরণ করতে হবে তার চাইতে বালা রেডি হয়ে যাই প্রস্তুতি নিয়েই যাই মরতেই হবে যখন যেতেই হবে যখন আমার বাপ যদি এই কথাটা আমি বুঝি আমার লাভ আপনি বুঝলে আপনার লাভ জওয়ান ছেলে তুমি বুঝতে তোমার লাভবাফ হাসি ঠাট্টা রং তামাশা এই খামখেয়ালি এটা আসলে কোনো জিন্দিগি না যৌক্তিক কথা এটাই যে বুদ্ধিমান বিবেকবান বিচক্ষণ মানুষ কোনো কাজেই পরিকল্পনাহীন করে না পরিকল্পনাহীন কাজ তো পশুর হইতে পারে গন্তব্যহীন টার্গেট টার্গেটবিহীন জীবন তো জানোয়ারের হতে পারে মানুষের হইতে পারে না পাগল ছাগলের হইতে পারে মানুষের হইতে পারে না কোনো বাসে যদি কোনো প্যাসেঞ্জার উঠা কন্ট্রাক্টর যদি জিজ্ঞেস করে কই নামবেন এখন প্যাসেঞ্জার যদি বলে তোমার যেনে মন চায় একখানে নামায়ে দিও তো সে কি বলবে হেল্পার রে কবি এই পাগল কি লেগে উঠাইলা এই পাগল বলতেই পারে না কোথায় নামবে তুমি নজয়ান বলো ভাইয়া তুমি কোথায় থামবা তোমার মঞ্জিল কোথায় দিন রাত যারা মোবাইলে ছবি দেখো প্রিয় বন্ধু কোথায় গিয়ে থামবা মানে এই ছবি দেখা থামবে কোথায় নারী ছাড়া অশ্লীল দৃশ্য ছাড়া যাদের দিন কাটে না রাত কাটে না দোস্ত আমার থামবা কোথায় গিয়া একটা হিসাব কও যে ইনশাল্লাহ হুজুরা আমি টার্গেট নিছি তিরিশ বছর নারী দেখবো অথবা আগামী আরো ছয় বছর বেডি ছবি দেখবো উলঙ্গ দৃশ্য দেখবো এরপরে থাইমা যাবো সেটা কো টার্গেট নাই কোনো গন্তব্য জানা নাই পথ জানা নাই এত ছাগলের জিন্দিগি এ তো মাতালের জীবন তো পাগলের জীবন এ তো অসুস্থ জিন্দিগি ভাইয়া এ তো অসভ্য জিন্দিগি হাইওয়ানের জীবন কোনো সুদখুরকে জিজ্ঞেস করেন হারাম কর অবৈধ উপার্জনকারী ওজনে কম দেয় কাস্টমারকে ঠকায় মিথ্যা বলে হারাম রোজগার করে এই নাফরমান বাটফারকে জিজ্ঞেস করেন যে কখন থামবা কতদিন পরে তোমার টার্গেট কয় দিন মিথ্যা বলবা চাহিদা পূরণ হবে কোন দিন কশিনকালেও না কোনোদিনও পূরণ হবে না রাক্ষসা এই দুনিয়া কোনোদিন তৃপ্ত হতে দেয় না কাউকে না কাউকে না কাউকেন সাত রাজার ধনও যে পাইছে সেও অতৃপ্ত অতৃপ্ত সাত মহাদেশের সম্পদের মালিক যে হইছে সে অগাধ সম্পদ দিছে ও আ তাই না হুমিনাল কোনো যে মা ইন না মাফাতি হাঁহু লাতানু উবিলা উলিল কৌ কোরআন শরীফে আছে আল্লাহ বলে আমি কারুনকে এত বেশি পরিমাণ স্বর্ণ রৌপ্যের ভান্ডার দিলাম ভান্ডার যেগুলোর চাবি বহন করবার জন্য শক্ত সামর্থ্য যুবকের পিঠ বাঁকা হয়ে যাইত সত্তর জন যুবকের পিঠ বাঁকা হয়ে যাইত বাঁকা হয়ে যেত এই অসুবিধা না আমরা এত প্যারেশানি করে কিছু অপদার্থ থাকবেই এই এক প্যাকেট বিরিয়ানি লেগে ঘুরতে আসে কথা বুঝছেন না এই কিছু অসভ্য থাকবেই এইটা আপনি চিন্তা করেন না যতক্ষণ রাতের যদি তিনটাও বাজে তারপরও এক প্যাকেট ঠান্ডা বিরিয়ানির লেগা ঘুরতে আসে বাহিরে বুঝছেন না কথা বলবো আওয়াজ করবো অর্থাৎ উদ্দেশ্য হলো হুজুর আপনার এগুলো আলাপ বন্ধ করে যে এটা না এটা দিয়ে আনা লাইবো বুঝছেন না কথাটা হ্যাঁ হ্যাঁ এই জন্য এত চিন্তা করে হইতো এত জনের কথা ভাবলে পারতেন না আমি এই জন্য বলছি আপনার জন্য শোনেন আমি আমার জন্য শুনি খালাস এটা আমরা সহজ হিসাব তাইলে নির্দিষ্ট কোনো পরিমাণ শ্রোতার কোনো কোটা নাই যে এত শ্রোতা না হইলে একটি মাহফিল ব্যর্থ একজন বক্তার ওয়াজ ব্যর্থ শ্রোতা যদি দশ হাজারের কম হয় না এমন কোনো সিস্টেম কোরআন শুননাতে নাই কথা বোঝেন নাই আমি

আল্লাহর রাস্তা পাওয়া হেদায়েত পাওয়া গোটা আরবের সবগুলো দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে বেশি উত্তম কয়জন লোক একজন সের একজন আমার তিরিশ বছর বলার দ্বারা যদি একজন মানুষ আল্লাহকে পায় এই তিরিশ বছরের বিনিময়ে হতে পারে আমার নাজাতের জন্য ওই একজনই যথেষ্ট কোরআন শরীফে আছে মিয়া সাপ কোরআনুল করিমের মধ্যে আছে আপনারা হুজুরদেরকে জিজ্ঞাসা করেন আপনার মাম সুরাইয়া সিনের মধ্যে একটা ঘটনা আছে তিনজন নবী তিনজন রসুল একটি এলাকার মানুষকে ওনারা আল্লাহর রসুল তিনজন রসুল লাগাতার দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন তিনজনের সম্মিলিত প্রচেষ্টায় কালেমা পড়ছে সেরেফ একজন কয়জন

আমরা তিনজন তোমাদের নিকট আল্লাহর রসুল তিনজনের দিবা নিশি মেহনতে ইমানদার হয়েছে শুধু একজন যা আমিন আকসালমা দিই নাতি রজুলুন এই একজন ওই একজন লোক যেদিন নিজেদের নিজের কালেমা প্রকাশ করছে পুরা জাতি ওনারের ধৈরা মারতে মারতে ওইখানেই শহীদ করে ফেলছে মেরেই ফেলস মেরেই ফেলস ঠিক যখন ওনার যান কবজ হয় তফসিরের সিরের মধ্যে আছে আল্লাহ তারা জান্নাতের ঘর ওনার ওনার চোখের সামনে তুলে ধরছে আর ফেরস্তারা বলছেন কেলা দু খুলিল হে আল্লাহর বান্দা এই মুহূর্তেই জান্নাতে ঢোকো ও দুখুল ও কেইলা কেইলাদুখলিল জান্না এখনই জান্নাতে ঢুক তখন সেই আল্লাহর বান্দা মরতে মরতে ওই ইমানদার একজন বলতেছে আমার জাতি তোমরা যদি বুঝতা জানতা যে তোমরা আমাকে হত্যা করে রক্ত ঝরিয়ে তোমরা ভেবেছ তোমরা জিতে গেছ না আমার জাতি তোমরা আমাকে হত্যা করো নাই বরং আমার আমার জান্নাতে ঢুকায় দিস ইয়ালাইতা কৌমি আলাম বিমা রাফার আলী ও আরে আমার আল্লাহ তো আমারে পুরা মাফ করে দিচ্ছে রে ও জাল আনি মিনাল মুখর আমারে তো সম্মানিত জান্নাতী বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে হ্যাঁ এই জন্য কয়জন ভাইয়া একজন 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 মানে ঈমানদার কয়জন হইছে একজন একজন এই জন্য সংখ্যা কোনো বিষয় না দশ হাজার দশ লাখ পাঁচ হাজার পঞ্চাশ লাখ এটা কোনো কথা না শ্রোতা কম না বেশি এটা কোনো বিষয়ই না বিষয় হলো আল্লাহর কথা বলা বলতে থাকা রাত দিন বলতে থাকা প্রতিটা সুযোগকে কাজে লাগানো একজন হোক দশজন হোক একাকি হোক প্রকাশ্যে হোক হ্যাঁ দিনে হোক রাতে হোক মাই হরণ কোনো কিছুই জরুরি না আল্লাহর কথা বলা कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर गमे आशिकी तेरा शुक्रिया मैं कहां, कहां से गुजर गया कभी हो रास्तों में तन्हा कभी हो गुरूदे सहरा अल्लाह जन्नो बाप अल्लाह को था बोलते थका तो बोलते सिलम निजी दिल फिकीर करा चाहिए নিজের ফিকির দরকার ফিকির দরকার দিলের মধ্যে ফিকির দরকার অন্তরের মধ্যে অনুভূতি দরকার আমি যে কথাটা বলতেছিলাম কথা বলতেছিলাম মূলত একটু আগায়া বসতেন অনুরোধ করছে যেহেতু রাত হয়েছে আমারও তো কষ্ট লাগে আপনি করে নাড়াছাড়া করাইতে কিন্তু এখন তো জায়গা একটু দরকার সামান্য এই একটু আগায়া বসেন যেন একটু হিম্মত করেন সামান্য এক দুই ইঞ্চি করে আগাইলে একটু বরকত হয় দেখেন ভাই একটু নড়ে চড়ে বসেন নজওয়ান ভাই তোমরাও নড়ে চড়ে বসো ছেলেরা তোমরা আগায়া বসো ভাই আল্লাহ কোরআনে বলছে তুমি যদি আমার বান্দাকে জমিনে জায়গা দাও প্রশস্ত করে দাও একটু জায়গা আমি তোমার অন্তর প্রশস্ত করে দাও আল্লাহ দিল বড় করে দিব জান্নাতে জায়গা দিয়ে দিন মাসাল আচ্ছা তো বলতেছিলাম এই শেষ কথা শোনেন তাইলে আমার উদ্দেশ্য ছিল ওই মাঝখানে কথা আবার বদলাইয়া ফেলছি এলো মোবাইলের কথা বলতে গিয়ে বলতেছিলাম আর কি যে কেবল অন্যকে দেখানোর ফিকির এটাই যথেষ্ট না ভাইয়া নিজের ফিকির করা দরকার আমার নিজের ফিকির আসা দরকার আমি কে আমি কোথেকে আসলাম আমার আসলে কী করণীয় একটা সুনির্দিষ্ট গন্তব্য জীবনের একটা লক্ষ্য নির্ধারণ করা এটা বিবেকবানের উচিত আমার মনে আছে আমি ছোটবেলায় প্রাইমারি স্কুলে পড়ছি যখন আমাদের স্কুলে থাকতেই প্রাইমারিতে থাকতে বাংলাতেও ইংরেজিতেও আমরা রচনা লেখছি পড়ছি আমার জীবনের লক্ষ্য এই মিন লাইফ এটা ইংরেজি রচনাও পড়ছি বাংলা রচনাও পড়ছি আমার জীবনের লক্ষ্য কি আমার জীবনের টার্গেট কি তাহলে সুস্থ স্বাভাবিক মানুষ তার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করে হ্যাঁ হ্যাঁ তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না আমার বন্ধু একবার হলো বিবেককে প্রশ্ন করল তোমার জীবনের লক্ষ্য কি এর দ্বারা কি বুঝাইতে চাচ্ছ আল্লাহকে আল্লাহকে কি বলতে চাচ্ছ যে আল্লাহ আপনি যে জাহান নাম দিবেন আপনি বলেছেন আমি তার জন্য প্রস্তুতি নিচ্ছি আপনি যে বলছেন কবরে আজাব দিবেন কাউকে না কাউকে দিবেন তো সেই ভাগ্যবানটা আমি হতে চাচ্ছি সেই বদনসিব দুর্ভাগা আমি হতে চাচ্ছি আপনি আমারই আজাব দিয়েন আমারই আজাব দিয়ে দেখি আপনি কি করতেন পারেন কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে আম আবরামু আমরান আল্লাহ বলছে আমার নাফরমান বান্দা তোমাকে আমি কি কি শাস্তি দেব আমি তা ঠিক করে নিয়েছি আমার কবরে হাসরে জাহান নামে তুমি আমি আল্লাহর আজাব থেকে কেমনে বাঁচবা তুমি তোমার ব্যবস্থা করে নিও আল্লাহ চ্যালেঞ্জ করছে কোরআন শরীফের আমার শাস্তি আমি রেডি রাখছি তুমি কেমনে আমার থেকে বাঁচবা তুমি ঠিক করে নি কথা বললো না ভাই একজন আর লোক হাসা হাসি করো না ওই ছেলে ব্যাটকায়ও না ব্যাককলের মতো বেউকুফ অনেক ছেলে কারো মানে কিছু আছে কোনো কাজ হয় না দিলে যেটাই বলবেন হে হের তামাশা হ্যাঁ হে ওর জিন্দিগি নিয়ে আছে যদি বলেন আর তোমারে তো বলতেছে ও হ্যাঁ ও আমার নি কয় আমি তো এই ডকের আহ আফসুসের ব্যাপার আস আফসুসের অনেক বড় বদনসিব যে নিজের নাফরমানির কথা বলেও শুনলেও মনে পড়লেও যার ভিতরে সামান্যতম কোনো অনুশোচনা জাগে না তার চাইতে বড় লানত আর কিছু হতে কমপক্ষে তো একটু অনুশোচনা লজ্জিত অনুভূতি হওয়া যাহা আমাকেই তো আমি তো এমন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন